যারা awami league আবার একটু গলা উঠাইতে চায়, সেই আওয়ামী লীগকে দাবায়া রাখতে হবে। পরিষ্কার কথা। আরে বিএনপি তো সংগ্রাম করে আছে, awami league তো পালাইছে। awami league কোথায়? আজকেও জয় বলছে ভারতের কাছে, তিনি ভারতের কাছে আবেদন জানাইছেন বাংলাদেশে তাড়াতাড়ি নির্বাচন করার জন্য। বাংলাদেশের নির্বাচন কি ভারত করবে? যারা awami league আবার একটু গলা উঠাইতে চায়, সেই আওয়ামী লীগকে দাবায়া রাখতে হবে। পরিষ্কার কথা। আগে হত্যা মামলা হবে, বিচার হবে, তারপরে নির্বাচনে প্রার্থী হতে পারবে কি পারবে না পরে বিবেচনা হবে। কি বলেন, পরিষ্কার কিনা? 15 দিনটা নির্বাচন করেছে, আমাদেরকে নির্বাচন করতে দেয় নাই, জনগণকে ভোট দিতে দেয় নাই। আর এখনই তার পোলা ওই বাইরে থেকে বলতেছে না বিএনপি আছে, আওয়ামী লীগও থাকবে। আরে বিএনপি তো সংগ্রাম করে আছে, awami league তো পালাইছে। awami league কোথায়? awami league হলো গণশত্রু, গণশত্রু। মায়ের মুখ খালি করছে, মানুষের টাকা পয়সা ছিনতাই করছে। আজকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা ব্যাংক খালি করে ফেলছে। এই আজকের অস্থায়ী সরকারকে বলবো, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদেরকে ধইরা তাদের সিন্দুক, তাদের কাছে যে টাকা পয়সা আছে সেগুলো আদায় করলেই 2 বছরের বাজেট হয়ে যাবে বাংলাদেশে। তাই আজকে তাদেরকে সকলকে, sheikh hasina না শুধু, ওবায়দুল কাদের সহ সবাইকে আইনের আওতায় আনতে হবে। তাদের কাছে চুরির মাল, ডাকাতির মাল উদ্ধার করে জনগণের আমানত জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এই কথা বলেই আগামী দিনে আমাদের মাঠে থাকতে হবে। যে পর্যন্ত শেখ হাসিনাকে যে বিদেশ থেকে এনে, ভারত থেকে এনে তাকে জেলে না নেওয়া হয়। আরেকটি কথা যেহেতু মনে পড়লো বলি, আজকেও জয় বলছে ভারতের কাছে, তিনি ভারতের কাছে আবেদন জানাইছেন বাংলাদেশে তাড়াতাড়ি নির্বাচন করার জন্য। বাংলাদেশের নির্বাচন কি ভারত করবে? এখন আর ওই awami league ক্ষমতায় নাই যে কে ক্ষমতায় বসবে সেটা তারা ডিকটেট করে দিবে। এই দেশের জনগণই ঠিক করবে কে ক্ষমতায় যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।